আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। কে কোথা থেকে আমাদের লাইভে অংশগ্রহণ করেছেন কমেন্টে জানাতে পারেন। আজকে অনেক বড় দুইটি breakingnews আছে। একটি breakingnews, কাতারের রাজধানী দোহায় হামাসের কার্যালয়ে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এই বিমান হামলায় ইসরায়েল একা নয়, অন্তত আরো দুইটি পশ্চিমা দেশ ইসরায়েলের সাথে সহযোগিতা করেছে। ভবনটিতে ট্রাম্পের দেওয়া যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে আলোচনা করতে বসার কথা হামাসের শীর্ষ নেতৃত্বের। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুতে শান্তিপূর্ণ নির্বাচনের পর এখন ঢাকা বিশ্ববিদ্যালয় জুড়ে প্রচন্ড রকম উত্তাপ চলছে। নির্বাচনের ভোট কেন্দ্রগুলোকে ঘেরাও করে রেখেছে ছাত্রদলের নেতাকর্মীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির সাথে উত্তপ্ত বাক্য বিনিময়ের পর এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভোট গণনাতে সমস্যা তৈরি করার জন্য তৎপরতা চালাচ্ছে বলে ছাত্রদলের বিরুদ্ধে অন্য ছাত্রদের অভিযোগ রয়েছে। মব সৃষ্টি করার চেষ্টা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে বাংলা মোটর থেকে মিছিল সহকারে বিএনপি এবং যুবদলের নেতাকর্মীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাহবাগ মোড় পর্যন্ত মহড়া দিচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৮টি গেটে জামাত শিবির এবং বিএনপি যুবদলের নেতাকর্মীরা মুখোমুখি অবস্থানে রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর কোনো চেষ্টা হলে সেটি প্রতিহত করার ঘোষণা দিয়েছে ছাত্রদল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি বলেছে যে বিশ্ববিদ্যালয়ের ভোট গণনা হবে প্রকাশ্যে এবং স্ক্রিনে সেগুলো দেখানো হবে। এই বিষয়ে প্রচন্ড রকম উত্তেজনা চলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। প্রিয় দর্শক, আজকের লাইভে আমরা কি ডাকসুর সংবাদ আগে দিব নাকি গাজার, ফিলিস্তিনের, কাতারের সংবাদ আগে দিব? আপনারা কমেন্টে জানান। যেহেতু বাংলাদেশের সংবাদটি সবাই দেখছেন, সকল মিডিয়া কাভার করছে, আমরা তাহলে আগে কাতারের সংবাদটি আগে দিচ্ছি। সকল জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে অকল্পনীয়ভাবে মধ্যপ্রাচ্যের শান্তিপূর্ণ দেশ কাতারে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এই বিমান হামলায় ইসরায়েল 10টি ফাইটার জেট ব্যবহার করেছে এবং সেখানে তাদের টার্গেট ছিল হামাসের পুরো লিডারশিপকে শেষ করে দেওয়া। কাতারে আজকে যে বিমান হামলাটি হয়েছে আপনারা স্ক্রিনে দেখতে পাবেন, কাতারের রাজধানী দোহায় ধোঁয়া উঠছে। আমাদের কাছে বিমান হামলার সরাসরি ভিডিও এসেছে, আমরা তুর্কিপিডিয়ার টেলিগ্রাম চ্যানেলে ভিডিওগুলো শেয়ার করে দিয়েছি, আপনারা দেখতে পারবেন। সবাইকে অবাক করে দিয়ে কাতারের মতো একটি শান্তিপূর্ণ ভবন দেশে এই বিমান হামলায় হামাসের নেগোসিয়েশন অফিস নামে যে অফিসটি পরিচালিত ছিল সেই অফিসের এই অবস্থা। এই হামলার প্রধান টার্গেট ছিল হামাসের বর্তমান ভারপ্রাপ্ত প্রধান বা শুরার প্রধান খালিল আল হাইয়া। তিনি সহ সেখানে হামাসের সকল টপ লিডাররা উপস্থিত ছিলেন বলে জানানো হয়েছে।
এই ঘটনাটি তখন চলছিল যখন ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে হামাসের কাছে একটি আলোচনার প্রস্তাব দেওয়া হয়েছিল এবং সেই প্রস্তাব অনুযায়ী হামাস প্রস্তাবটি বিবেচনা করছিল। ডোনাল্ড ট্রাম্প একদিকে হামাসকে বলেছে হামাস যেন শেষ সুযোগ হিসেবে একটি আলোচনা, যুদ্ধবিরতির একটি প্রস্তাব দিয়েছে ট্রাম্প, এই প্রস্তাবটির ব্যাপারে যেন তাদের মতামত জানায় এবং সেজন্য খুব অল্প সময় পাবে হামাস। এবং ট্রাম্পের প্রস্তাবে ছিল যে যুদ্ধবিরতির প্রথম দিন ইসরায়েলের সকল বন্দীদেরকে ছেড়ে দিতে হবে এবং ফিলিস্তিনের কিছু বন্দীকে মুক্তি দিবে ইসরায়েল। কিন্তু এই এলাকা থেকে অর্থাৎ গাজা থেকে ইসরায়েলি সৈন্যরা চলে যাবে এইরকম কোনো নিশ্চয়তা ছিল না, গাজা যুদ্ধ বন্ধ হবে এইরকম কোনো নিশ্চয়তা ছিল না। এই বিষয়টিতে আলোচনার জন্য ইসরায়েলকে জানিয়ে, আমেরিকাকে জানিয়েই কাতারে হামাসের সকল নেতারা বিভিন্ন দেশে যারা থাকে তারা একসাথে হয়েছিল এই বিষয়ে আলোচনা করার জন্য। কিন্তু আলোচনার টেবিলে বসিয়ে রেখে আলোচনার প্রতিপক্ষকে এইভাবে বিমান হামলা করা ইতিহাসে নজিরবিহীন নয়। এই নজির শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র এইভাবে রেড ইন্ডিয়ানদের সাথে আলোচনার নাটক করে তাদেরকে বারবার প্রতারিত করার ইতিহাস রয়েছে। যারা আমেরিকার ইতিহাস পড়েছেন কমেন্টে জানাতে পারেন। আমাদের একজন দর্শক সম্ভবত কাতার থেকে যোগ দিয়েছেন, তিনি বলেছেন তিনি নিজের চোখে আজকে কাতারের হামলা দেখেছেন। কাতারে অনেক বাংলাদেশি রয়েছে, কাতার, সংযুক্ত আরব আমিরাত, কুয়েতে অনেক বাংলাদেশি রয়েছে। যারা মধ্যপ্রাচ্য থেকে আমাদের লাইভ দেখছেন তারা কমেন্টে জানাবেন। আপনারা হয়তো টের পেয়ে থাকার কথা কাতারের এই আক্রমণটি। আমরা আজকে এই আক্রমণটি কিভাবে হয়েছে, এর পরবর্তীতে কি প্রভাব পড়তে পারে সেই বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই জানাই যে এই বিমান হামলাটিতে ইসরায়েলের 10টি বিমান অংশগ্রহণ করে এবং আমেরিকার অনুমতি ছাড়া, আমেরিকার সম্মতি ছাড়া, আমেরিকাকে না জানিয়ে এই বিমান হামলা চালানো কি সম্ভব? আমেরিকার একটি F-15 fighter জেটকে আকাশে উঠতে দেখা গিয়েছে। শুধু আমেরিকান ফাইটার জেট নয়, আকাশে উঠতে দেখা গিয়েছে ব্রিটিশ ফাইটার জেটকেও। তবে সবচেয়ে আশার সংবাদ হলো আমেরিকার এবং ইসরায়েলের এই বিমান হামলার 20 মিনিট আগে টের পেয়ে যায় কাতারের বিমান বাহিনী এবং তাদের যুদ্ধ বিমান আকাশে ওঠে। সম্ভবত তারা হামাসের শীর্ষ নেতৃত্বকেও একটি মেসেজ দিতে পেরেছেন। হামাসের একটি সূত্র আল জাজিরা চ্যানেলকে জানিয়েছে যে অল্পের জন্য হামাসের শীর্ষ নেতারা এই বিমান হামলা থেকে হামাসের একটি সূত্র আল জাজিরাকে জানিয়েছে, অল্পের জন্য তাদের নেতারা এই বিমান হামলা থেকে রক্ষা পেয়েছে। প্রিয় দর্শক, তারপরেও আমরা 100% নিশ্চিত করে এই সংবাদটি দিতে পারছি না। আমরা সংবাদের দিকে নজর রাখছি। যদি বড় ধরনের কোনো দুর্ঘটনার সংবাদ আসে আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। আপনারা স্ক্রিনে আমাদেরকে দেখতে পাচ্ছেন কিনা কমেন্টে জানাবেন। ইন্টারনেট সংযোগ কিছুটা সমস্যা হচ্ছে, যদি আমাকে দেখতে অথবা শুনতে কোনো সমস্যা হয় কমেন্টে জানাবেন। আমরা যেই সংবাদটি আপনাদেরকে দিচ্ছিলাম সেই সংবাদের মধ্যে আমাদের কাছে যেই সংবাদ রয়েছে, এই বিমান হামলার পরপর তীব্র নিন্দা জানিয়েছে কাতারের আমির, কাতারের প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী। তারা তাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে এই আক্রমণ একটি বড় লঙ্ঘন বলে জানিয়েছে। সেই সাথে কাতারের পাশে দাঁড়িয়েছে সংযুক্ত আরব আমিরাত এবং ইরান। সংযুক্ত আরব আমিরাত বলেছে এটা কোনোভাবেই মানা যায় না যে কাতারের রাজধানীতে আক্রমণ হয়েছে। ইরানও এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে যদি জানাতে চাই, গত 24 ঘন্টায় আপনারা খেয়াল রাখুন, গত 24 ঘন্টার মধ্যে ইসরায়েল কতগুলো মুসলিম দেশে আক্রমণ চালিয়েছে। আমরা আপনাদেরকে বলছি, আজকে সকালের লাইভে আমরা জানিয়েছিলাম যে আজকে গতকালকে রাতে ইসরায়েল বিমান হামলা চালিয়েছে সিরিয়াতে, সিরিয়ার হোমস এবং লাতাকিয়া শহরে সিরিয়ার এয়ার ডিফেন্সের বিরুদ্ধে। এবং গত 24 ঘন্টায় ইসরায়েল হামলা চালিয়েছে লেবাননের বেকা উপত্যকায়, হামলা চালিয়েছে গাজায়, হামলা চালিয়েছে তিউনিশিয়ায় গাজার উদ্দেশ্যে আসা ফ্রিডম ফ্লোটিলা ফ্যামিলি জাহাজে। আমরা সেই সংবাদটি আপনাদেরকে লাইভে দিয়েছিলাম। এবং ইয়েমেনেও বিমান হামলা চালিয়েছে কয়েকদিন আগে। এখন এই বিমান হামলায় ইসরায়েল কি বলছে? ইসরায়েল পরিপূর্ণরূপে মেনে নিয়েছে তারা এই বিমান হামলাটি করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছে, আমরা এই বিমান হামলাটি পরিকল্পনা করেছি, আমরা এই বিমান হামলার সকল দায় দায়িত্ব নিচ্ছি। প্রিয় দর্শক, আমাকে দেখতে অথবা শুনতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি আমাকে দেখতে কোনো সমস্যা হচ্ছে না।
যেটি বলছিলাম যে নেতানিয়াহু এই হামলার দায় পরিপূর্ণরূপে স্বীকার করেছে এবং এর আগে ইরানের বিরুদ্ধে বা অন্য কোনো দেশের বিরুদ্ধে যখন ইসরায়েল হামলা চালায় অনেক সময় ইসরায়েল নীরব থাকে, কিন্তু এবার ইসরায়েল প্রকাশ্যে স্বীকার করেছে যে তারা এই হামলায় জড়িত, তারা এই হামলাগুলো করছে। এখন এই হামলায় আমরা এখনো 100% নিশ্চিত নই হামাসের কেউ নিহত হয়েছে কিনা অথবা হামাসের কেউ হতাহত হয়েছে কিনা, কিন্তু এই হামলার একটি সুদূর প্রসারী প্রভাব মধ্যপ্রাচ্যে পড়তে যাচ্ছে। সেই প্রভাবটি কি হতে পারে? গত এক সপ্তাহে ইসরায়েল যেমন বেপরোয়াভাবে হামলা চালিয়েছে বিভিন্ন মুসলিম দেশে, এবার যেই দেশগুলো আমেরিকার মিত্র নামে পরিচিত, আমেরিকার ঘনিষ্ঠ, সেই দেশগুলোতেও হামলা চালানোর মাধ্যমে আসলে ইসরায়েলের আক্রমণ করার আর কোনো সীমা পরিসীমা নেই, এই বিষয়টি আসলে প্রমাণ হচ্ছে। ইসরায়েল তাহলে কি কিছুদিন পর চাইলে তুরস্কের রাজধানী আঙ্কারাতেও হামলা চালাতে পারে? ইসরায়েল কি তাহলে সৌদি আরবের রাজধানী রিয়াদেও হামলা চালাতে পারে? ইসরায়েলের পক্ষে কি সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে হামলা করা সম্ভব কিংবা কায়রোতে? এই আশঙ্কা তৈরি হচ্ছে আজকের কাতারের হামলা করার মাধ্যমে। এই কাতার মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন কাতারে এসেছিল তখন ডোনাল্ড ট্রাম্পকে একটি পার্সোনাল বিমান গিফট করেছিল, নিশ্চয়ই আপনারা সেই সংবাদটি খেয়াল করেছেন। এবং ডোনাল্ড ট্রাম্পকে শুধু বিমান দেয়নি, মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় আমেরিকার ঘাঁটি কাতারে। আমেরিকাকে এত বড় ঘাঁটি দিয়ে আমেরিকার এত বড় সেনাবাহিনীকে লালন পালন করে শেষ পর্যন্ত কাতার তার নিজের রাজধানীটিকে ইসরায়েলি হামলা থেকে মুক্ত রাখতে পারেনি। মুক্ত রাখতে পারেনি না শুধু এই হামলায় গ্রিন সিগন্যাল দিয়েছে আমেরিকা, শুধু গ্রিন সিগন্যাল নয়, আমেরিকার ফাইটার জেটও অংশগ্রহণ করেছে। যদি এইরকম পরিস্থিতি হয় তাহলে আগামী দিনে এটি শুধুমাত্র কাতার নয়, সমগ্র মুসলিম বিশ্বের জন্য একটি বড় ধরনের নিরাপত্তা ঝুঁকি তৈরি করবে। এর মধ্যে আমাদের কাছে সংবাদ এসেছে, গতকাল ভারতের সাথে ইসরায়েলের একটি দ্বিপাক্ষিক চুক্তি হয়েছে, দ্বিপাক্ষিক বিনিয়োগের ইনভেস্টমেন্ট। অন্যদিকে পাল্টা একটি চুক্তি হয়েছে পাকিস্তানের সাথে তুরস্কের সামরিক সহযোগিতার। প্রিয় দর্শক, যারা আমাদের লাইভ দেখছেন তুরস্ক থেকে ইন্টারনেট কিছু সমস্যা হচ্ছে, আমরা বুঝতে পারছি না, আপনারা আমাদের কথা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা এবং স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা। যদি স্পষ্ট শুনতে এবং দেখতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন।
প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে লেটেস্ট যে সংবাদগুলো জানাচ্ছিলাম যে কাতারের রাজধানী দোহায় বিমান হামলা হয়েছে, সেই বিমান হামলায় হামাসের শীর্ষ নেতাদেরকে আক্রমণ করা হয়েছে। তবে দুটি হামাসের সূত্র বলছে যে নেতারা শেষ মুহূর্তে অল্পের জন্য রক্ষা পেয়েছে। আমাদের কাছে এই মুহূর্তে আরো কিছু সংবাদ এসেছে, আমরা আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা আমাদের সাথে লাইনেই থাকুন। আমাদের কাছে এই মুহূর্তে বড় একটি সংবাদ এসেছে, সেই সংবাদটি হলো ইসরায়েলের এই গুপ্ত হত্যা তথা অ্যাসাসিনেশন মিশন ব্যর্থ হয়েছে। হালিল আল হাইয়া সহ উচ্চ পদস্থ হামাস নেতারা নিরাপদে আছেন। তবে এই হামলায় হালিল আল হাইয়ার অফিসের ডিরেক্টর এবং তার ছেলে নিহত হয়েছে। এইমাত্র আমাদের কাছে প্রথম কেউ নিহত হচ্ছে সাথে কিনা, যুদ্ধবিরতি করা সম্ভব কিনা, যেখানে যুদ্ধবিরতি প্রস্তাবের ব্যাপারে আলোচনার জন্য ফিলিস্তিনি নেতারা বৈঠকে বসেছে, সেখানে তাদেরকে হামলা করা হয়েছে। এবং সিরিয়ার ব্যাপারটাও এরকম, সিরিয়াতে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর সাথে সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক হওয়ার কথা রয়েছে এক সপ্তাহের মধ্যে। এই আলোচনার প্রস্তুতি চলাকালেই সিরিয়ার ভিতরে গতকাল রাতে হামলা হয়েছে। লেবাননের সাথে যুদ্ধবিরতি চলছে, এর মধ্যেও প্রতিদিন লেবাননে হামলা চালানো হচ্ছে। এবং আন্তর্জাতিক একটি ত্রাণ জাহাজ বহর গাজার উদ্দেশ্যে আসছে, সেই বহরটিতে তিউনিসিয়াতে হামলা চালানো হয়েছে। এর মাধ্যমে যেই পথ জানা যায় সেই পথ হলো, যেই পরিস্থিতি বোঝা যাচ্ছে আগামী দিনে মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার, যুদ্ধ বন্ধ হওয়ার সম্ভাবনা কম, বরং এই ছোট যুদ্ধকে বন্ধ করার জন্য হয়তো অনেক বড় একটি যুদ্ধের প্রয়োজন হতে পারে। এবং সেই যুদ্ধের প্রস্তুতি নেয়ার জন্য বিভিন্ন আরব দেশগুলো, তুরস্ক, কাতার, ইরান সবাই উঠে পড়ে লেগেছে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে আজকে ডাকসুর সর্বশেষ সংবাদও কিছুটা শোনাবো। আপনারা ইতিমধ্যে শুনতে পেরেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং এই নির্বাচনের মধ্যে এই মুহূর্তে একটি উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবার সামনে একটা আনন্দপূর্ণ প্রতিযোগিতাপূর্ণ নির্বাচনী প্রচারণা চলেছে এক মাস ব্যাপী। তারপর দিনভর ভোট গ্রহণ হয়েছে অল্প কয়েকটি অভিযোগ ছাড়া সুষ্ঠুভাবে।
এখন ভোট গণনার সময় শুরু হয়েছে একটি মব সৃষ্টির মতো পরিস্থিতি, যেখানে 8টার সময় ভোট গণনা শুরু হওয়ার কথা। আপনারা এখন দেখছেন 8:30টায়, কিন্তু 8টা বাজার আগেই ছাত্রদলের এক প্রার্থী, এজিএস প্রার্থী মায়েদ ঘোষণা দিয়েছে বিজয়ের জন্য প্রস্তুত হন। আরেকটি অ্যাকাউন্ট থেকে বলা হয়েছে জগন্নাথ হলে এগিয়ে আছে আবিদ। ভোট গণনার আগেই কিভাবে এই ধরনের ম্যানিপুলেশন করা হচ্ছে? সবচেয়ে বড় কথা, ভোট গণনার পুরো প্রক্রিয়াটি যেন স্বচ্ছ থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর বলেছে, আমরা অনেকগুলো স্ক্রিন রেডি করেছি, যেভাবে ভোট গণনা হবে পুরো বিষয়টা দেখানো হবে স্ক্রিনে, কারচুপির কোনো সুযোগ নেই। সেখানে ছাত্রদলের বিরুদ্ধে অভিযোগ আসছে যে তারা স্ক্রিনের লাইট কেবলগুলো কেটে দিচ্ছে যেন প্রকাশ্যে ভোট গণনার বিষয়টি না হয়, এবং বিভিন্ন ছাত্র সংগঠন অভিযোগ করছে যে ছাত্রদল শেষ মুহূর্তে ব্যালট বাক্স ছিনতাই করার মতো কাজ করার প্রস্তুতি নিচ্ছে। ক্যাম্পাসের বাইরে বিএনপি, যুবদল, ছাত্রদল বিপুল পরিমাণ লোক সমাগম করেছে। এই পরিস্থিতিতে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের রুমে ছাত্রদলের সাথে একটি সংবাদ সম্মেলন, একটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় অত্যন্ত উদ্ধত আচরণ করে ছাত্রলীগের কয়েকজন নেতা, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি গণেশ চন্দ্র সাহস টেবিল চাপড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির সাথে অত্যন্ত ঔদ্ধত্যপূর্ণ দুর্ব্যবহার করেছে। এই বিষয়টি সোশ্যাল মিডিয়াতে প্রচার হয়েছে এবং সারা বাংলাদেশের মানুষ এই বিষয়টির নিন্দা জানিয়েছে। যেখানে ছাত্রদলের সভাপতি রাকিব অত্যন্ত ভদ্রতার সাথে পরিস্থিতি ট্যাকল দিয়েছে। ছাত্রদলের সভাপতির উপস্থিতিতে ঢাকা ভার্সিটির এই সভাপতি গণেশ চন্দ্র যেই আচরণটি করেছে সেই আচরণের সাথে মিল রয়েছে ছাত্রলীগের সাবেক নেতা সঞ্জিত চন্দ্র দাসের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক নেতা সঞ্জিত চন্দ্র দাস এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ আচরণ করত। আজকে প্রশ্ন উঠেছে যে ছাত্রদলের দাবির সভাপতি এই গণেশ চন্দ্র আসলে ছাত্রদলের বিএনপির শক্তিতে এইরকম বাড়াবাড়ি করেছে নাকি ভারতের শক্তিতে? এজন্য দাবি উঠেছে এই চিহ্নিত ভারতীয় এজেন্ট সন্ত্রাসীকে ঢাবি ক্যাম্পাসে অবাঞ্ছিত ঘোষণা করুন। আজকে অত্যন্ত সুন্দর একটি পরিবেশে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। যদি এই ভোট গ্রহণ গণনা সুন্দরভাবে অনুষ্ঠিত হয় এবং যেই সভাপতি হয় তাকে যদি অন্য প্রার্থীরা অভিনন্দন জানায়, তাহলে জুলাই বিপ্লবের পর একটি সুন্দর সুস্থ গণতান্ত্রিক পরিবেশের সংস্কৃতি তৈরি হবে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সিনেট ভবনে আনন্দ মিছিল করেছে যে অত্যন্ত উত্তেজনাপূর্ণ সুন্দর প্রতিযোগিতাপূর্ণ ইলেকশন হয়েছে, আমরা প্রতি বছর ডাকসু নির্বাচন চাই। যারা এবার পরাজিত হবে তাদের আগামীবার জয়লাভের সম্ভাবনা আছে, সুযোগ আছে, যদি তারা ছাত্রদের কাছে কনস্ট্রাকটিভ পলিটিক্সের কর্মসূচি নিয়ে যেতে পারে। কিন্তু যদি শেষ মুহূর্তে এসে ডাকসুতে ব্যালট বাক্স ছিনতাই হয় এবং জাতীয় পার্টির নেতা এরশাদ যেভাবে ক্যান্টনমেন্টের ভেতরে 1986 সালে 88 সালে ব্যালট বাক্স নিয়ে যে নিজেকে প্রার্থী ঘোষণা করত, সেই রকম দিন যদি ফিরে আসে, তাহলে এটি শুধু আজকের ডাকসুর নির্বাচন নয়, এটি বাংলাদেশের আগামী দিনে জাতীয় নির্বাচনে কি হবে তার একটি প্রোটোটাইপ বলা যায়, পরিলক্ষিত হবে। প্রিয় দর্শক, আমরা আমাদের দর্শকদের উদ্দেশ্যে, যারা দেরি করে লাইভে যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে সর্বশেষ আপডেটগুলো আরেকবার জানিয়ে দিচ্ছি। আপনারা জানবেন যে কাতারের রাজধানী দোহায় আজকে একটি নজিরবিহীন বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলের 10টি বিমানের সাথে যোগ দিয়েছিল আমেরিকা এবং ইংল্যান্ডের বিমান বাহিনী। সেই বিমান হামলায় টার্গেট ছিল হামাসের শীর্ষ নেতারা, তবে শেষ পর্যন্ত হামাসের নেতারা এই বিমান হামলা থেকে অল্পের জন্য রক্ষা পেয়েছে বলে হামাসের সূত্ররা জানিয়েছে। তবে দুইজন ব্যক্তি নিহত হয়েছে, একজন হামাসের একজন শীর্ষ নেতার ছেলে, একজন অফিস স্টাফ। এই ব্যাপারে তীব্র নিন্দা জানিয়েছে কাতার, নিন্দা জানিয়েছে আরব আমিরাত এবং ইরান। এখন পর্যন্ত আমাদের কাছে এই ধরনের সংবাদ রয়েছে। এবং আমেরিকার অনুমতিতে কাতারের মতো একটা দেশে শান্তি আলোচনার নেগোসিয়েশন চলাকালে এই ধরনের বিমান হামলা আগামী দিনে অনেক অস্থির একটি মধ্যপ্রাচ্যের পূর্বাভাস। এবং এই ঘটনার পর তুরস্ক, কাতার, আমিরাত, সৌদি যারা পশ্চিমাদের সাথে আলোচনার মাধ্যমে সংকটের সমাধান করতে চান তাদেরকে নতুন করে ভাবতে হবে। আমাদের প্রশ্ন, শেষ প্রশ্ন, আমেরিকার সাথে ইসরায়েলের সাথে আলোচনার মাধ্যমে, নেগোসিয়েশনের মাধ্যমে ফিলিস্তিনে শান্তি প্রতিষ্ঠা কি সম্ভব? আমেরিকা কি ফিলিস্তিনে শান্তি চায়, মধ্যপ্রাচ্যের শান্তি চায়? আপনার মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের দিকে আমরা নজর রাখছি, বড় কোনো পরিবর্তন হলে, ঘটনা ঘটলে আবারও দেখা হবে তুর্কিপিডিয়ার লাইভে।
আজকের মতো বিদায় নিচ্ছি। যারা আমাদের চ্যানেলটি প্রথমবারের মতো দেখছেন, আপনারা দেখছেন Turkiyepedianews, তুরস্ক থেকে এই নিউজটি। এই চ্যানেলটি প্রতিদিন ফিলিস্তিন সহ মধ্যপ্রাচ্যের সবশেষ সংবাদ এবং বিশ্লেষণ জানায়। যারা এখনো সাবস্ক্রাইব করেননি, এই মুহূর্তে সাবস্ক্রাইব করুন Turkiyepedianews. দেখা হবে আবারও, আল্লাহ হাফেজ।